জনগণের পাশে দাঁড়াতে হবে এবং জনগণের ভালোবাসায় সন্তুষ্ট করে ভোটের মাধ্যমে তাদের রায় নিয়ে আবার ক্ষমতা আসতে হবে। যদি জনগণের রায়কে আপনারা মেনে নিতে না পারেন, ভর্তুকি না দিয়ে দ্রব্যমূল্যের দাম কমাতে না পারেন, তাহলে আপনাদের পতন অনিবার্য হয়ে দাঁড়াবে।
বিজয় বাংলাদেশ, বিজয় বাংলাদেশ।
সাম্প্রতিক অবস্থা, রাস্তাঘাট যে অবস্থা আপনারা দেখলেই বলবেন, অনেকেই বলে হেসে হেসে উন্নয়নের নমুনা, ঢাকা বর্ষা হলে ঢাকা হয় যমুনা। খলাকান্দর বিভিন্ন জায়গাতে একটু বৃষ্টি হলে হাঁটু সমান পানি, মাথা সমান পানি। সিটি কর্পোরেশন দোষ দেয় ওয়াসার, ওয়াসার দোষ দেয় সিটি কর্পোরেশনের। এই যে রেশারেশি, এই রেশারেশির ফলে জনদুর্ভোগ পোহাতে আমাদের, আমরা যারা গণমানুষ, আমাদের কেন আমরা ষোলো কোটি সতেরো কোটি বাঙালি এই জনদুর্ভোগ আপনাদের জন্য, আপনাদের জন্য আমরা তো খেয়ে পেয়ে ভালোভাবে বাঁচতে চাই, কিন্তু বাঁচতে দিচ্ছেন না আপনারা কেন? দ্রব্যমূল্য সহ দ্রব্যমূল্য সহ নিত্য প্রয়োজনীয় সকল জিনিসের দাম উপপতি ভর্তুকি হলো আপনার।